T twenty ক্রিকেটে বিশ্ব রেকর্ড চাহারের, মাত্র সাত রান দিয়ে ছয় উইকেট তুলে নিয়ে কিভাবে তিনি এই রেকর্ড করলেন এই ভিডিওতে জানাবো তার বিস্তারিত। অন্যদিকে ম্যাচের আগেই রোহিত চাহারকে এক বিশেষ বার্তা দিয়ে রেখেছিলেন। কি সেই বার্তা, কি ছিল সেই বার্তায়, তাই জানাতে চলেছি আজকের ভিডিওতে। এছাড়াও ভিডিওতে থাকছে সচিনের তিরিশ বছরের রেকর্ড ভাঙলেন ভারতীয় ওপেনার, কে এই ওপেনার, এসব কিছুর সাথে আরও গুরুত্বপূর্ণ কিছু নিউজের বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। ঘূর্ণিঝড় বুলবুলের ধাক্কা সামলে ওঠার আগেই চাহার ঝড়ে বিধ্বস্ত বাংলাদেশ। প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি বাংলাদেশ ক্রমে সামলে উঠবে নিশ্চিত। তবে ভারতের বিরুদ্ধে প্রথমবার দ্বিপাক্ষিক সিরিজ জয়ের যে স্বপ্ন তারা দেখেছিল তাকে যেভাবে খড়কুটোর মতো উড়িয়ে দিলেন deepak chahar, টাইগারদের সেই ক্ষত সারতে বেশ কিছুদিন সময় লাগবে নিশ্চিত। জামথায় বাংলাদেশকে তিরিশ রানে হারিয়ে ভারতের ম্যাচ তথা সিরিজ জয়ের প্রধান কারিগর হয়ে থাকলেন deepak chahar. প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে হ্যাটট্রিক করেন চাহার। সেই সঙ্গে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বকালীন সেরা বোলিং করার বিশ্ব রেকর্ডও গড়েন তিনি। বিদর্ভ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে তিন দশমিক দুই ওভার বল করে সাত রানের বিনিময়ে ছয়টি উইকেট নেন দীপক। এটি এখনও পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সেরা বোলিং পারফরমেন্স। এই নিরিখে চাহার ভেঙে দেন শ্রীলঙ্কান রহস্য স্পিনার অজন্তা মেন্ডিসের রেকর্ড। মেন্ডিস দুই হাজার বারো সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে আট রানের বিনিময়ে ছটি উইকেট নিয়েছিলেন। এতদিন সেটিই ছিল আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সেরা বোলিং পারফরমেন্স। এবার থেকে সেই রেকর্ড পাশে লেখা থাকবে দীপক চাহারের নাম। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ছটি উইকেট নেওয়া দ্বিতীয় ভারতীয় হলেন দীপক। তার আগে যুজবেন্দ্র চাহাল দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডের বিরুদ্ধে পঁচিশ রানে ছয় উইকেট নিয়েছিলেন। অজন্তা মেন্ডিস দুই হাজার এগারো সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ষোলো রানে ছয় উইকেট নিয়েছিলেন। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এই চারবার মাত্র কোনো বোলার ছয় উইকেট নেওয়ার কৃতিত্ব দেখালেন। চাহার প্রথম ভারতীয় পুরুষ ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে হ্যাটট্রিক করেন। তার আগে ভারতের মহিলা ক্রিকেট দলের তারকা বোলার একতা বিস্ট দেশের জার্সিতে টি টোয়েন্টি ক্রিকেটে হ্যাটট্রিক করার কৃতিত্ব অর্জন করেছেন। Congratulation to Deepak Chahar. সিরিজে দশ দশমিক দুই ওভার বল করে ছাপ্পান্ন রানে আট উইকেট দীপক চাহারের ঝুলিতে। তার চেয়েও ঝকঝকে ব্যাপার, রবিবার তিন দশমিক দুই ওভার বল করে হ্যাটট্রিক সহ সাত রানে ছয় উইকেট, যা দেখে মুগ্ধ মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকারও। ম্যাচের পরে তার টুইট, ব্যতিক্রমী বোলিং করল deepak chahar, বুদ্ধি করে বৈচিত্র্যকে কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ উইকেটগুলো তুলে নিল ও।
আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে জীবনের সেরা বোলিং করে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের জয়ের নায়ক deepak chahar. টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম ভারতীয় হিসেবে এদিন হ্যাট্রিক করলেন তিনি। সঙ্গে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে কৃপণ স্পেলও এদিন করলেন চেন্নাই সুপার কিংসের এই বোলার। এর আগে টি টোয়েন্টিতে আট রানে ছয় উইকেট নিয়ে সেরা স্পেল ছিল শ্রীলঙ্কার রহস্য স্পিনার অজন্তা মেন্ডিসের। এদিন তাকেও পিছনে ফেললেন চাহার, ফলে ম্যাচ ও সিরিজ সেরার পুরস্কার উঠেছে তার হাতেই। নাগপুরের স্বপ্নের এই পারফরমেন্সের পরে চাহারের প্রতিক্রিয়া, স্বপ্নেও ভাবিনি আজ বল হাতে এরকম একটা পারফরমেন্স হয়ে যাবে। এদিন তার পরিকল্পনা কি ছিল তা জানতে চাওয়া হলে যোগ করেন, আজ বল সুইং করেনি, তাই নতুন বলে ব্যাটসম্যানদের ফ্রন্ট ফুটে খেলাতে চেয়েছিলাম। টিম ম্যানেজমেন্ট ও অধিনায়ক ম্যাচের আগেই বলে দিয়েছিলেন, তুমিই সেরা অস্ত্র, গুরুত্বপূর্ণ ওভারগুলিতে তোমাকে বল করতে হবে। দল আমার ওপর এই ভরসা রাখায় ভালো লাগছে। নাগপুর ভারতের জয়ের আরেক নায়ক শ্রেয়স আয়ার তেত্রিশ বলে বাষট্টি রান করে যিনি বাংলাদেশের বোলারদের মাথায় চড়তে দেননি। যে প্রসঙ্গে তিনি বলেছেন, উইকেট সহজ ছিল না শুরুতে, তাই দ্বিধাগ্রস্ত ছিলাম, কিন্তু তারপর ঠিক করি কিছুটা সময় নিয়ে খেলি, আলগা বল পেলেই মারব। বাংলাদেশ পার্ট টাইম বোলার আনার পরে আক্রমণে যাই। এদিন সচিন তার টুইটে প্রশংসা করেছেন শিবম দুবেরও। তার প্রতিক্রিয়া, অধিনায়ক ভরসা দিতে ছন্দ ফিরে পাই। পন্তের পাশে সানি, উইকেট কিপার ঋষভ পন্তের পারফরমেন্স নিয়ে সমালোচনা হলেও তার পাশে দাঁড়িয়েছেন সুনীল গাভাস্কর। এদিন গাভাস্কর বলেন, ক্রিকেটে দু তিনটি ধন্যবাদবিহীন কাজ রয়েছে, তার মধ্যে একটি হলো আম্পায়ারিং। তিনি নটা সিদ্ধান্ত ঠিক নিলেও একটি ভুল হলেই সমালোচনা হয়। চোখ করেন উইকেট কিপারের একটা ভুলের নিন্দা হয়, ঋষভের ক্ষেত্রেও তাই হয়েছে। গত সেপ্টেম্বরে India ক্যাপ হাতে পেয়েছেন। ক্যারিয়ারের পঞ্চম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেই কিংবদন্তি সচিন টেন্ডুলকারের তিরিশ বছরের পুরনো রেকর্ড ভেঙে দিলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের নতুন ওপেনার শেফালি বর্মা। সুরাটের দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের জাতীয় দলে আত্মপ্রকাশ করেন হরিয়ানার ডান হাতি ব্যাটার শেফালি। ওয়েস্ট ইন্ডিজ সফরে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ব্যাট হাতে মাঠে নেমেই অনবদ্য হাফ সেঞ্চুরি করেন তিনি। ছটি চার ও চারটি ছক্কার সাহায্যে উনপঞ্চাশ বলে তিয়াত্তর রানের ঝড়ো ইনিংস খেলার পথে ইতিহাস জায়গা করে নেন তিনি। পিছনে ফেলে দেন সচিন টেন্ডুলকারের উনিশশো উননব্বই সালে গড়া অনন্য নজিরকে। এতদিন ভারতের হয়ে সব থেকে কম বয়সে আন্তর্জাতিক হাফ সেঞ্চুরি করা ক্রিকেটার ছিলেন সচিন। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুরন্ত অর্ধশতরান করা শেফালি এবার সেই রেকর্ড ছিনিয়ে নিলেন মাস্টার ব্লাস্টারের কাছ থেকে। পনেরো বছর দুইশো পঁচাশি দিন বয়সে শেফালি আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম হাফ সেঞ্চুরি করেন। উনিশশো উননব্বই সালের নভেম্বরে পাকিস্তানের বিরুদ্ধে ক্যারিয়ারের প্রথম টেস্টে হাফ সেঞ্চুরি করার সময় সচিনের বয়স ছিল ষোলো বছর দুইশো চোদ্দ দিন। অর্থাৎ এখন সব থেকে কম বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে হাফ সেঞ্চুরি করা ভারতীয় ক্রিকেটার হলেন শেফালি। সচিনের রেকর্ড ভাঙা ছাড়াও এই ম্যাচে আরও একটি ভারতের সর্বকালীন রেকর্ডের সঙ্গে জড়িয়ে যান শেফালি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে স্মৃতি মান্দানার সঙ্গে ওপেনিংয়ে জুটিতে একশো তেতাল্লিশ রান যোগ করেন তিনি। মহিলা টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো উইকেটে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ রানের পার্টনারশিপ।
উল্লেখ্য, ভারত সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে চুরাশি রানে পরাজিত করে। প্রথমে ব্যাট করে ভারতের মেয়েরা বিশ ওভারে চার উইকেটের বিনিময়ে একশো পঁচাশি রান তোলে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ বিশ ওভারে নয় উইকেটে একশো এক রানে আটকে যায়। বিরাট রোহিতদের পিছনে ফেলে দেখিয়ে দিল মহিলা ক্রিকেট টিমের স্মৃতি মান্দানা। ইন্ডিয়ান ক্রিকেট টিম শব্দটা মাথায় এলেই আপামর ভারতবাসীর চোখে যে মুখগুলো ভেসে উঠবে সেই মুখগুলো হলো যথাক্রমে সচিন, সৌরভ কোহলি, যুবরাজ ধোনি কিংবা বুমরা। কিন্তু এর বাইরেও জগৎ আছে, তোমরা জানো না। হ্যাঁ, সত্যি জগৎ আছে, যে গৌরবের জগতের সন্ধান দেয় ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিম। আর সেই গৌরবের ইতিহাসে সোনার মুকুটের নাম স্মৃতি মান্দানা। স্মৃতি আরও একবার ইন্ডিয়ান ম্যান ক্রিকেটের বিরাট সৌরভ সিধুর পিছনের তালিকা ফেলে বুঝিয়ে দিল, আমরা নারী, আমরাও পারি। হ্যাঁ, ভারতীয় ক্রিকেট ইতিহাসে মাত্র একান্নতম ম্যাচে দুই হাজার রান করে সৌরভ সিধু বিরাটদের পিছনে প্রথম দ্রুত দুই হাজার রান করল এবং বিশ্ব ক্রিকেটের ইতিহাসে তৃতীয় স্থানে নিজেকে পৌঁছে দিল সে। প্রাথমিক ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওয়ানডে একান্নতম ম্যাচ খেলে ভারতীয় ক্রিকেটে সর্বপ্রথম দুই হাজার রান করে স্মৃতি। এর আগে বাউন্নটি ম্যাচ খেলে সিধু ও সৌরভ সে রান করেছিল এবং সর্বশেষ সংকলন ছিল তিপ্পান্নটি ম্যাচে দুই হাজার রান করে। কিন্তু স্মৃতি মান্দানা মাত্র একান্নটি ম্যাচে অতিক্রম দুই হাজার পনেরো রান করে পিছনে ফেলে দিল এদের এবং বিশ্ব ক্রিকেটে তৃতীয় স্থানে জায়গা পেল। এর আগে বিশ্ব ক্রিকেটের ইতিহাসে চল্লিশতম ক্রিকেট ইনিংস খেলে দ্রুত দুই হাজার রান করে প্রথম স্থানে জায়গা পেয়েছে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ওপেনার হাসিম আমলা। টুইটারে ছাইলেন রাহুল আয়ার, এই দুই ক্রিকেটারকে দল থেকে বাদ দেওয়ার উঠল দাবি। ভারত আর বাংলাদেশের মধ্যে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের তৃতীয় আর শেষ টি টোয়েন্টি ম্যাচ নাগপুরের বিদর্ভ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের মাঠে খেলা হয়েছে। এই ম্যাচের টসে বাংলাদেশ দল জেতে আর প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় দল নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করে। কে এল রাহুল আজ ভারতীয় দলের হয়ে পঁয়ত্রিশ বলে বাহান্ন রানের ইনিংস খেলেন। তিনি নিজের এই ইনিংস ষাটটি চার মারেন। অন্যদিকে শ্রেয়স আয়ার ভারতীয় দলের হয়ে বত্রিশ বলে বাষট্টি রানের ইনিংস খেলেন। শিখর ধাওয়ান ষোলো বলে মাত্র উনিশ রানই করতে পারেন, তাকে দল থেকে বাদ দেওয়ার দাবি উঠছে। অন্যদিকে শ্রেয়স আয়ার আর কে এল রাহুলের ব্যাটিংয়ের টুইটারে জমিয়ে প্রশংসা হচ্ছে। ঋষভ পন্ত ছয় রানে আউট হওয়ার পর তারও জমিয়ে সমালোচনা হচ্ছে। এখানে দেখুন ভারতের ইনিংসের পর আসা টুইটারে প্রতিক্রিয়া। শেষে টেস্ট ক্রিকেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি, সেটা হচ্ছে গোলাপি বলে মহড়া শুরু হলো শামিদের। টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা যখন সিরিজ জয়ের লড়াই ব্যস্ত, তখন বেঙ্গালুরুতে গোলাপি বলে টেস্টের প্রস্তুতি শুরু করে দিলেন চেতেশ্বর পূজারারা। বাইশ নভেম্বর ইডেনে দেশের প্রথম গোলাপি বলে টেস্ট মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। পূজারা ছাড়াও মায়াঙ্ক আগরওয়াল, সহ অধিনায়ক অজিঙ্ক্য রাহানে, অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, হনুমা বিহারি, সঙ্গে পেসার মোহাম্মদ শামি এবং ঈশান্ত শর্মাও জাতীয় ক্রিকেট একাডেমির নেটে গোলাপি বলে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। ভারতীয় দলের অনুশীলনের তত্ত্বাবধানে আছেন এনসিএ প্রধান রাহুল দ্রাবিড়। গোলাপি বলে প্রস্তুতির জন্যই চলতি মুস্তাক আলী ট্রফিতে এই ক্রিকেটারেরা নিজেদের রাজ্য দলের হয়ে খেলতে নামেননি। গোলাপি বলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে করা হচ্ছে ফ্লাডলাইটে বল ঠিকঠাক দেখা এবং পুরনো বলের রিভার্স সুইং সামলানোকে। অধিনায়ক বিরাট কোহলিও এখন ছুটিতে আছেন। ডিয়ার ফ্রেন্ডস, এই ছিল আমাদের প্রতিবেদন। এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভারতীয় ক্রিকেটের সর্বশেষ আপডেট সবার আগে পেতে এখনই MAS CRICKET ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।